বিশ্বাস করেন ভাই, কক্সবাজার এমন ভাঙচুর আমি জন্মের পর দেখি নাই। এখানে কার দোষ দিব, আমার মাথায় সত্যি কাজ করতেছে না। আচ্ছা আপনারা বলুন তো এখানে দোষটা আসলে কার? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কক্সবাজার ক্রীড়া সংস্থার বর্তমান সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন বক্তব্য থেকে নেওয়া। বর্তমানে স্টেডিয়ামে অন্তত পঞ্চাশ ষাট লাখ টাকার ক্ষতি হয়েছে। অতিরিক্ত দর্শক ঢোকানোর দায় টিকিট ইজারাদারদের, তারা অতিরিক্ত টিকিট বিক্রি করছে। কক্সবাজার জেলা প্রশাসক সালাউদ্দিন বলেন, স্টেডিয়ামের ভাঙচুরের ঘটনা তদন্ত কমিটি গঠন করা হবে আর ক্ষয়ক্ষতি নিম্নরূপ করবে গণপূর্তি। আর কক্সবাজার জেলার পুলিশ সুপার সাইফুদ্দিন শাহিন বলেন, ভাঙচুরে জড়িত ব্যক্তি, উস্কানিদাতা এবং টিকিট কালোবাজারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা তো এদের তিনজনের বক্তব্য শুনতে পারলেন। এদের বক্তব্য শুনে আপনার কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যখন হামলা হয়েছিল আমি মূলত তখন ছিলাম সাংবাদিক ভাইদের সাথে। আমরা ছিলাম তৃতীয় তলায় ছাদের মধ্যে। নিজেকে রক্ষা করার জন্য কেউ কেউ চেয়ার নিয়ে কেউ কেউ বসেছিল, কারণ উপাস থেকে বড় বড় ঢিল ছুটছিল দর্শকরা। আর একজন জেলা ক্রীড়া সংস্থার সদস্য থেকে শুনতে পেলাম, যারা ভাঙচুর করছে এরা নাকি বেশিরভাগ রোহিঙ্গা। ব্যাপারটা কতটুকু সত্যি এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখানে একটা ঘটনা দেখে আমার খুবই খারাপ লাগলো। আচ্ছা আপনারা সবকিছুর উপর খুব যাচ্ছেন, ভালো কথা। আপনারা যে ট্রফি ভাঙচুর করছেন এটা কি জন্য করছেন? স্টেডিয়ামের টাকা ট্রফি গুলো তো আপনাদের কোনো দোষ করে নাই। একটা ট্রফি আনতে যে কত কষ্ট, যে খেলে সে বুঝে। আর কয়েকজনের নাকি ট্রফি চুর করে নিয়ে গেছে, কে বা কারা নিয়ে গেছেন ট্রফি গুলো দয়া করে ফিরিয়ে দিবেন। কক্সবাজার জেলার খেলোয়াড়রা অনেক কষ্টের বিনিময়ে ট্রফিগুলো জয় করছে। আমি একটা ব্যক্তিগত মতামত আপনার সামনে ফোকাস করি। যারা দুশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দেড় হাজার টাকা দিয়ে টিকিট কিনছেন আর আপনারা খেলা দেখতে না পারে স্টেডিয়ামে যে ভাঙচুর করছেন, মানলাম আপনারা স্টেডিয়ামের উপরে খুব গুলো সাজছেন। আপনারা যদি এত প্রতিবাদী মানুষ হয়ে থাকেন, যাদের হাত থেকে আপনারা দুশো তিনশো টাকা, দেড় হাজার টাকা দিয়ে টিকিট কিনছেন, তখন আপনারা চাইলে টিকিট যার থেকে কিনছে তার সাথে প্রতিবাদ করতে পারতেন। যেভাবে স্টেডিয়াম ভাঙছেন সেভাবে এদেরকে ভাঙতে পারতেন যারা টিকিট বিক্রি করছে পাঁচশো টাকা, এক হাজার টাকা দিয়ে। স্টেডিয়ামের মধ্যে তাদেরকে যদি আঘাত করতেন আজকে এত বড় ঘটনা হতো না। আমি মনে করি যারা টিকিট বেশ দাম দিয়ে বিক্রি করছে সব দোষ ওনাদের। যারা এত দাম দিয়ে টিকিট বিক্রি করছে, যাদের কারণে আজকে স্টেডিয়ামে এত ক্ষয়ক্ষতি, তাদের নামে কমপক্ষে এক কোটি টাকার মামলা করা হোক, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়। আচ্ছা এই স্টেডিয়াম ভাঙার পিছনে কার কার হাত থাকতে পারে আপনারা কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও বানানো হবে। আপনি কত টাকা দিয়ে টিকিট কিনে এই স্টেডিয়ামে ঢুকছিলেন এটাও কমেন্ট করে জানাবেন। এখন স্টেডিয়ামতে যে অবস্থায় আছে কমপক্ষে এক বছর সময় লাগবে এটা ঠিক করতে। বেশিরভাগ ক্ষতি হবে স্থানীয় ফুটবলারদের, যারা নিয়মিত ওখানে ফুটবল খেলতো। আমি কক্সবাজার নিয়ে এরকম ব্লগ ভিডিও তৈরি করে থাকি। আমি ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আর এখানে কথাবার্তা কোনো ভুল তুলে ছোট ভাই হিসাবে কমেন্ট দৃষ্টি দেখবেন। এই ভিডিও যদি কোনো কথাবার্তা ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।